নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এই আপনাদের মিনি গোলাপ চলে এসেছে, লাগলে অবশ্যই পূজা নার্সারিতে আসতে হবে। হচ্ছে মিনি গোলাপ, সব রকম গোলাপ আছে। দেখো কত সুন্দর কালার দেখা যেত। তারপরে এই হচ্ছে পনসেটিয়া, কালঞ্চ, সব রকম চলে এসেছে। ভিডিওটা দেখতে থাকো। পনসেটিয়া লাল, তো ছোটো গোলাপও আছে, এগুলো ষাট টাকা করে। এ হচ্ছে ইনকা গাঁদা রয়েছে। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমার জবা পেয়ে যাবে, গাঁদা হচ্ছে রবার্ট গাছ, ভেরিকেটের এমনি রবার্ট। এ হচ্ছে বড় গোলাপ, ব্ল্যাক লেডি। দেখো হলুদটা লাগছে, দেখা তো হচ্ছে ডায়ান্থাস, বিভিন্ন ধরনের কালারের ফুল সব রকমই পেয়ে যাবে পূজা নার্সারিতে। শীতকালের সিজন শুরু হয়ে গেছে, অবশ্যই তাড়াতাড়ি চলে এসো, নাহলে সব শেষ হয়ে গেলে আর ভালো জিনিসটা পাবে না। চারা, স্ট্রবেরি সব বসানো হয়েছে, কদিন পর পাবে। অ্যারিকা পাম। এখন ভিডিওটা দিচ্ছি, পরে এই গাছের দামগুলোও বলে দেবো অবশ্যই। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।